ছিল আমাদের ছোট্ট পুজকে একটা বাইর বার্থডে আর এই তে আমরা সব কাজিনরা মিলে কি কি মজা করলাম সবকিছু শেয়ার করব আজকের ভিডিও তো হ্যালো एवरीवन কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো দেখতে দেখতে কিন্তু বছরটা প্রায় শেষ এই বছরের শেষ দিকে আমার একটা ছোট্ট পুজকে বাই যার আজকে এক বছর পূর্ণ হয়েছে তারই বার্থডে আজ আর আমাদের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ আর যার বার্থডে তারা থাকে নরসিংদী তো আমরা পুরো ফ্যামিলি কিশোরগঞ্জ থেকে নরসিংদী গিয়েছিলাম তার বার্থডে পালনের জন্য দেখো আমাদের ভাই যে কিনা বেলুন ফুলা ছিল আর এখানে আমার একটা বোন এই ছিল কাটছিল কেক এর উপর ডেকোরেশন করা হবে সবাই এখানে মিলেমিশে কাজ করতেছিলাম কিন্তু আমার ভাইয়ের একটু বেশি কাজ করছে কাজ করতে করতে আমাদের দুলাভাই আমাদের জন্য চিকেন বল ডান্স হলো সেটাই খাইতেছিলাম আর দেখো এখানে কান্ড সে এমনিতেই চিকন তার মধ্যে এক্সারসাইজ করতেছে একটু পরে হাড্ডি গুডি সব বাইট হয়ে যাবে আর এই কাপ কেক গুলো দেখো কতটা সুন্দর দেখতে তোমরা দেখে কিন্তু বুঝতে পারবে যে এগুলো দোকানের কাপ কেক কিন্তু আসলে না এটা আমার বোন নিজের হাতে বানিয়েছে বাসার মধ্যে মানে এটা হচ্ছে হোমমেড কেক আর বার্থডে কেকটা এমনিতেই পেজ থেকে অর্ডার করা হয়েছে আর আমাদের ফ্যামিলিতে প্রত্যেক বছর সব কাজিনরা আত্মীয়রা একসাথে হয় তখন আমরা অনেক মজা এনজয় করি যেহেতু এটা বছরের শেষ দিকে ছিল তো আমাদের স্কুলের পরীক্ষার কিছুদিন কিছুদিন পরে তার মধ্য দিয়ে মধ্যে সময় করে গিয়েছিলাম আজকে বিকালে এসেছি কালকেই চলে যাব ট্রেনে করে এখন হচ্ছে বার্থডে বয় যে দেখো বাবার কোলে বসে আছে কত কিউট ছেলেটা বার্থডে আছে সে আজকে কান্না করছে আসলে বার্থডে কি জিনিস সেটা তো এখনো সে বুঝতেই পারে নাই আমরা নিজেরাই তার বার্থডে পালন করতেছি বার্থডে তার কিন্তু কেক কাটছে মা বাবা এখনো সে অনেক ছোট তাই এত মানুষ দেখে সে তো অবাক তাই সারাদিনই কান্না করে গেছে তার কোন ভালো ভিডিও তুলতে পারি ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি যারা আমার ইউটিউব চ্যানেল এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর যদি ভিডিওক তার বড় ভাই আমাদেরকে কেক দিচ্ছে দেখো নাটক শুরু করছে হোক কেকটা পেলাম আর হ্যাঁ কথা আজকে যে খাওয়া দাওয়া হয়েছে তার কোনো ভিডিওই কিন্তু আমি তুলতে পারি নাই মানে মনে ছিল না খাওয়া দাওয়ার পরে আমার মনে হয়েছে আই হাই আমি তো ভিডিও আর এখনো হচ্ছে গিয়ে আমি আমার বোনের বানানো সেই কেকটা খাচ্ছি মানে যে হোম কেকটা ছিল যেটা ও বানাইছে এটা খেতে এতটা মজা হয়েছে কি আর বলবো ও চাইলে একটা বেকারি দিতে পারবে আর এখন হচ্ছে বেস্ট মোমেন্ট যেখানে আমরা সবাই মিলে নেচেছিলাম অনেক মজা করেছি মানে আমরা নাচতে চাইতেছিলাম না কিন্তু আমাদের যে আঙ্কেল মানে বার্থডে বয় এর বাবা আমাদের সবাইকে জোর করে নাচাইছিল দেখো মাঝখানে যে নীল কালার পাঞ্জাবি সে আমাদের দুলা ভাই আর সাথে যে আরেকজন নীল কালার পাঞ্জাবি ও হচ্ছে মানে দুলা ভাইর শালা কি সুন্দর করে নাচাইতেছে দুলা ভাইকে মানে এমন সালা থাকলে আর কি লাগে অনেক মজা করেছিলাম সবাই অনেক সুন্দর করে নাচছি সেটা আসলে অনেক স্মৃতিমুখর হয়ে থাকবে আমাদের মাঝখানে আর এই যে আমার মামাতো ভাই সেই তো মানে এক নাম্বার ডান্সার সে। এক অর নাইটসা উড়ায়ে যখন নাচ বন্ধ করে দেই তখন সে নেচে নেচে আমাদেরকে উৎসাহ দেয় আমাদের নাচ শেষই দেখো এন্ট্রি নিয়েছে আমাদের बर्थडे বয় হ্যান্ডসাম বয় তো মিলে আজকের দিনটা বেশ ভালো কেটেছে সবাই মিলে অনেক মজা করেছে এনজয় করেছে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে পরে কোন ভিডিওতে ততক্ষণে বাই